আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো আপুরা, ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা রান্না নিয়ে আসলাম, জামালু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তা জামালু চিনো? জামালু চিনো তোমরা? যারা ময়মনসিংহের তারা চিনবা। তো চলো পুরো দেখা যাক। প্রথমে ট্যাংরা মাছগুলো ধুয়ে নিচ্ছি। এই দেখো আপুরা, এখানে কতগুলো ট্যাংরা মাছ আছে। এই ট্যাংরা মাছ দিয়ে জামালু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তা চলো জামালু দেখাই। এই যে দেখো, এগুলাকে বলে জামালু, ময়মনসিংহ অঞ্চলে জামালু বলে। কিসের জন্য যে জামালু নাম এটা আমি জানি না, তবে জামালু কিন্তু খাইতে অনেক মজা, ভালো লাগে। ভর্তা, ভাজি সব কিছুই ভালো লাগে। তা আমার এর সাথে লাগবে আর কি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিড়ে নিছি, টমেটো কেটে নিছি চিকন চিকন করে, আর অল্প একটু আদা রসুন বাটা। তা প্রথমে জামালুর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। এই যে দেখো পুরা ট্যাংরা, ট্যাংরা খাই ল্যাংড়া, না কি নাম, আচ্ছা যাই হোক। এবার টমেটোগুলো দিয়ে দিব পুরো। দেখো টমেটোগুলো লম্বা লম্বা করে চিকন করে কেটে নিচ্ছি। আর দিয়ে দিব কাঁচামরিচ। এবার লাগবে আমার অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর রান্নার মশলাগুলো দিয়ে দিব এখন। দিব লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব সামান্য। এই দেখা পুরা আমার মশলা দেওয়া শেষ। চলো রান্না করে যাওয়া যাক। তারপরে প্রথমে চুলায় কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে আসলে তেল দিয়ে দিব রান্না। এই দেখা পুরো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মাঝে আমি মাছগুলো দিয়ে দিব। দেখো পুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এখন এই মশলা দেওয়া মাছগুলো সব ঢেলে দিব। দেখো মাছ, আলু, টমেটো সব একবারে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নিব।
এই দেখো আপুরা, অল্প একটু পানি দিলাম, পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। সবগুলো মশলা আলুর সাথে মিশিয়ে দেখো লাড়া দিয়ে দিব। হয়ে গেছে, এখন ঢেকে দিব, ঢেকে কষিয়ে নিব। এই দেখো আপুরা, দেখতে থাকো। এই দেখো পুরো আবার একটু লাড়া দিয়ে দিব। আমার কিন্তু কষানো এখনো হয় নাই, মাঝে মাঝে একটু লাড়া দিয়ে দিবা, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। পুরো এই আলুটার নাম কিসের জন্য জামালু আমি জানি না, অনেকে বলে জামালপুরের আলু, এই জন্যই কি না কি না জাম কালার সেজন্য জামালু না। তা তোমাদের বাইরে বলছি এটার নাম জামালু কেন, কইতারি না, খাওয়ার দরকার খাইতে দাও, এটা কোনো কথা হইল? তা পুরো ভাইরা যারা ময়মনসিংহ অঞ্চলে তারা অবশ্যই বলতে পারবা, কমেন্টে জানাইও কেন এটার নাম জামালু। জামালুর রং নিয়ে গবেষণা করতে করতে তরকারি কষানো হয়ে গেছে। দেখো আমি ঝোলটা দিয়ে দিলাম। তারপরে আমি তরকারিটা বেশি ঝোল রাখবো না, তরকারিটা মাখা মাখা হবে, সেজন্য অল্প ঝোল দিলাম। এখন ঢেকে আবার রান্না করব। আর তোমরা যারা আমাদের ভিডিও দেখো, আমার ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই আমার জন্য দোয়া করবা। আর এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবা কীরকম লাগে। তরকারিটা হয়ে গেছে পুরো, আর পাঁচ ছয় মিনিটে রান্না করতে হবে। এই দেখো পুরো আমার তরকারিটা রান্না হয়ে গেছে, কয়েকবার লাড়া দিয়ে দিচ্ছি। দেখো এখন বাটিতে বেড়ে নিচ্ছি। এই দেখো পুরা মাশাআল্লাহ কালারটা সুন্দর হয়েছে। তারপরে ভাইরা রান্নাটা যদি ভালো লেগে থাকে ময়মনসিংহের রাঁধুনী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা, আর আমাদের সাথেই থাকবা পুরা, দোয়া করবা। আজকে পর্যন্ত আপুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফেজ। আর সবাই বেশি বেশি ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করবা, ঠিক আছে? আর আমাদের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।